আমরা এখন লাইভে আছি গাইস,
কাউয়ে
সবাই লাইভে যুক্ত হন, কথা কই, আড্ডা দেই।
দাম কতগুলো ঢুকছে কাই?
ঢোকে নাই সমস্যা,
এমনি কথা গেলাম কি?
হ্যাঁ,
একলা একলা কথা কম, কোনো সমস্যা নাই। খানিক পরে দেখ যদি দুই সেটে না আইসে তার কাছে কথা কইস।
Is it that one হেতু
hello গাইস, কি অবস্থা সবার?
ট্যাগ গুলো ধরে
চলে আসলাম লাইভে আড্ডা দেওয়ার জন্য। সবাই লাইভটাকে শেয়ার করে দাও, তাড়াতাড়ি লাইভে যুক্ত হও। এলাকার মানুষ ভোট দিয়ে আইতেছে,
রে
ভোট দিয়ে আসলো এখন।
তোমার কাই
আজকে তো 29শে মে, জানুয়ারি মার্চ এপ্রিল মে নির্বাচন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচনে এলাকার সবাই ভোট দিতেছে।
রানী
গেট মিরা
আপনাদের এলাকার কি অবস্থা নির্বাচনী প্রোগ্রাম কমেন্টে জানিয়ে দিন।
ইয়ার মনে তুই লোকে আসলে
লাইভে যুক্ত হন। ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা?
তোমার লাইফ ছিলাম আমি কারো উন্নত করতে না। You you
এলাকার ছোট ভাই গেম খেলায় সারা দিন সারা রাত খালি গেম খেলায়। এই দেখি তো ফোনটা দেখি লাইভ দেওয়া যায় কিনা, লাইভ ইউটিউবে দেখি
কানাডা আমার ফোর্স আসতে তোমার দেখাল।
মরাটা। এই গাইস, চলে আসলাম লাইভে আড্ডা দেওয়ার জন্য। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন এলাকার ছোট পোলা পাইন সারাটা দিন খালি গেম খেলাইবে, রাত 12টা 1টা পর্যন্ত গেম খেলায়।
হ্যাঁ, কি রে মগে দেখি কি ছোট মনে হয়?
না তুমি তো বড়
মুরব্বি মুরব্বি দাঁড়িয়ে গেছে দেখিস না?
দাড়ি তো আমার গালাইছে, তোমার গালাইছে নাকি? পাগলা বুঝে না সালা।
সালাম দিব, সালাম দিব।
আসসালামু আলাইকুম, ভোটটা দেন নাঙ্গলত।
লাঙ্গল
হ্যাঁ নাঙ্গলত ভোট দেন। ভাই কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাই দেন। আফসার ভাই ঘরের ভিতরে আছে, ফোন বাজতেছে। 1700 ফলোয়ার সরি সাবস্ক্রাইবার নিয়ে লাইভে আসা।
পন্থা খান লাগছে,
গরমের দিনে
নাও ডাইলি দিয়ে একটু দাঁড়িয়ে এখন
পন্থার জন্য পন্থা খাই বেশি বেশি খাবো।
গরমের দিনে বেশি বেশি করে পন্থা খাইবেন, শরীরের জন্য উপকার।
বেশি বেশি করে বিড়ি খাবেন।
প্রচুর গরম, প্রচুর গরম,
রানিও খাই
যাদের বেশি টেনশন গাঁজা খাও, টেনশন ভুলি যাও।
সারাদিন।
বেশি বেশি করে হারবাল খাইবেন, বেশি বেশি।
মুইতে টাকা লাগছে আজকে কয়া দাও। ক ক পাগলা হইছে, পাগলামি পাগলামি।
ব্যাক করে করে।
কেনকে দাও আলমগীর মেয়ে আর নাই, বিয়ে কেউ নাই, বিয়ে
এই গাইস দেখেন এই যে আমাদের এলাকার অবস্থা। এই যে আহাদ আলী এদিক দেখতো, মানুষ দেখতেছে তোমারে। তুমি সারাদিন কি গেম খেলান না রাতে গেম খেলান, কোনটা?
ভাই এটা কিরকম প্রশ্ন, মানে তুমি সারাদিন কি গেম খেলান?
আর তুমি রাত্রে খেলান না দিনে খেলান? এই যে তোমার এই যে ভাঙাচোরা একটা অজবাংরি ফোন দিয়ে তুমি গেম খেলান সারাদিন।
আইফোন 15 প্রো ম্যাক্স, এটা আমার
দেখি তোমার কি ফোন এটা, দেখাও, পাবলিক দেখতেছে।
আইফোন 15 প্রো ম্যাক্স, iPhone 15 pro max,
হ্যাঁ, iPhone 15 pro max 5G। ওটা কি বাড়াইছি এখনো বাংলাদেশে?
15 pro max, 5G তো বলি নাই।
ও 5G নয়, 4G।
না না, 4G, 4G।
এটা হচ্ছে আমাদের অত্র এলাকার free fire player lover boy,
Free Fire lover, Free Fire lover.
বুঝলেন না? সারা রাত সরি খালি আইতত গেম খেলায়, দিনত ঘুম পারে, নাইটে গেম খেলায়।
রাত্রেবেলা night is game play.
এই আমাদের এলাকার অবস্থা, পলটল নারী দিছে, বুঝেন নাই?
আমাদের এলাকার ভবিষ্যৎ
হ্যাঁ, যাই হোক, 2 মাসে চ্যানেলে আলহামদুলিল্লাহ 1700 সাবস্ক্রাইবার অর্জন করছি। সবাই না দোয়াটাও করেন না, বেশি বেশি করে সাপোর্ট করবেন। 2 মাসে
জিলমি তোমার ঘরে দোয়াতে কয়েকদিন পর প্রাইভেট কার রাস্তাঘাটে ঘুরবে পাম।
দোয়া করবেন, 2 মাসে 1700 সাবস্ক্রাইব অর্জন ইনশাল্লাহ। ভালো কিছু করবো, একটা সাপোর্ট টাপোর্ট করে দিয়েন। বাইক কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাই দিয়েন। চলে আইলাম আড্ডা দিতে তোমাদের সাথে। গরম লাগে, আবহাওয়া খুবই খারাপ, তারপরও দিই গরম লাগে, বুঝি না।
আবহাওয়া খুবই
বলেইছে আবহাওয়া খুবই খারাপ, গরম তো লাগবেই, ঠান্ডা কেমন লাগে, সরি বলেইছে।
আবহাওয়া খুবই ভালো।
ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, সালাম দিছি ভাই। একজন সিন আছে, সরি বামা দিয়ে দেশ চলে গেছে। দাদু
না দেখাই ভালো।
না you idiot,
ভাই চলে আসলাম লাইভে আড্ডা দিতে, তাড়াতাড়ি যুক্ত হন। কাইন কই থেকে দেখছেন ভাই কমেন্ট করিয়া যায় না দেন, মাথা সরাও বেয়াদব পোলা পাইন।
গেমের এখন ভিডিও করি তারপর জায়গাতে যাতে দুয়ো পার্টনার লাগবে গাইস।
এই যে তুমি কিছু কন,
কিছু কইবে কি কইবে?
কি কিছু করবেন নাকি দর্শকের উদ্দেশ্যে? তুমি কি ইউটিউবার হইতে চান নাকি কন?
যারা যারা ফ্রি ফায়ার, না না, যারা যারা ফ্রি ফায়ার খেলেন তাদের উপলক্ষে ডুও পার্টনার উপলক্ষে বিশেষ ঘোষণা, যাদের যাদের ডুও পার্টনার লাগবে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যান।
হ্যাঁ না।
আশা করি সকলে একটা করে ডুও পার্টনার পাবেন।
ও তুমি কি ডুও পার্টনার কি বিতরণ করো নাকি?
না ভাই, আমার ফ্রেন্ড লিস্টে 1 থেকে 150টা মেয়ে ফ্রেন্ড আছে, মানে সবগুলারে ডুয়া নাই, যেগুলো ডুয়া আছে আমি ওগুলারে রাখি না, মানে যারা সিঙ্গেল তাদেরকে শুধু রাখছি।
হ্যাঁ হ্যাঁ। ও
আর ফ্রেন্ড লিস্টে ডুও পার্টনার যাদের নাই, তাদের উপলক্ষে।
আর যারা মিঙ্গেল তাদের কি ডুও পার্টনারে রাখো নাই?
যারা মিঙ্গেল তাদের কিক মেরে দিচ্ছি ফ্রেন্ড লিস্ট থেকে।
অনলি তোমার ফ্রেন্ড লিস্টে খালি সিঙ্গেল মেয়েরাই আছে?
হ্যাঁ, সিঙ্গেল, কারণ আমি একজন সিঙ্গেল পোলাপাইন।
তুমি কি আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে তুমি কি একটা করে ডুও পার্টনার দিতে চাও নাকি গিভওয়েতে?
আপনার সাবস্ক্রাইবার উপলক্ষে আমার কাছে যেহেতু অনেক মেয়ে ফ্রেন্ড আছে, আমি ওনারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে গেলে আমি চেষ্টা করব আইডি গ্রুপে এসে চেষ্টা করব মেয়ের লগে অ্যাড করে দেওয়ার।
হ্যাঁ। হ্যাঁ। কি? হ্যাঁ। ও তো গাইস তাড়াতাড়ি কমেন্ট করে তোমাদের ইউআইডি দিয়ে যাও।
এখন ভাই লেভেলটা কখনো ম্যাটার করবেন না যে আপনার লেভেল কম এই কারণে আপনি আসবেন না। লেভেলের সঙ্গে আমরা কখনো ই করি না। আপনার লেভেল যতই হোক না কেন আপনারা আসবেন, ইউআইডি দিবেন, আমাদের গ্রুপে আসবেন, মেল লগ অ্যাড করে দেবো, আপনারা কথা বলে যার যার মতো ফিক্স করবেন।
তো গাইস দেরি আর করেন না, তাড়াতাড়ি কমেন্ট বক্সে এক্ষুনি আপনার ফ্রি ফায়ার আইডি
UID ইউআইডি
URL দিয়ে যাও, সরি ইউআইডি দিয়ে যাও। ওই গিয়ে এই পিসি পোলা ব্যান্ডে এখন যেটা করলো আপনাকে মনে করেন যে একটা করে সিঙ্গেল মেয়ে ধরাই দিবে, বুঝছেন? এটা আপনার জন্য খুবই একটা লাকি লাকি, বুঝছেন? তাড়াতাড়ি এক্ষুনি কমেন্টে আপনার ফ্রি ফায়ার আইডি ইউআইডি দিয়ে যান। যদি একটা করে সিঙ্গেল গার্লফ্রেন্ড পেতে চান তাহলে এখনই ইউআইডি দিয়ে যান, বুঝছেন?
ভাই আপনি,
এই ভাই এখন বললো যে ওনার ফ্রেন্ড লিস্টে অনেক মেয়ে আছে সিঙ্গেল, তো ওনাকে দিবে।
হ্যাঁ ভাই ভাই ভাই, রাত্রেবেলা আমরা লাইভে ঢুকবো, আমাদের টিম কোড দিব, যাদের যাদের ডুবারটা লাগবে টিম কোড ধরে গ্রুপে আসলেই ফার্স্ট যে আসবে তার জন্য একটা ডুবারটা থাকবেই।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ডাইনামিক ডুও যার লাগবে লাইভে ঢুকবো আবার রাত্রেবেলা, রাত্রি 11টা বাজে লাইভে ঢুকবো, টিম কোড ছাড়বো 5 মিনিটের জন্য, যে আগে ঢুকবে তার জন্য একটা ডুয়ো পার্টনার ফ্রি।
তো আমার তো নাই, আমার একটা দিবেন।
ভাই আপনি কন্টেন্ট, মানে আপনি কন্টেন্ট তৈরি করেন, আপনার ডুয়ো পার্টনার আপনার সাবস্ক্রাইবারদের উপলক্ষে আমি অফারটা দিচ্ছি।
কন্টেন্ট তৈরি করি আমি তো আমার সাবস্ক্রাইবারদের দিবেন বুঝলাম, কিন্তু আমার তো নাই, আমার এটা দেন, আমিও একটু চালাই।
লাগবে না, লাগবে না ভাই,
আপনি আমার সাবস্ক্রাইবারদের দিবেন, আমারে যদি না দেন তাহলে এটা কেমন হয়? আমার সাবস্ক্রাইবারেরও দেন, আমারেও দেন, সবাই করে খাই।
ভাই আমি তো কি করি রে বাবা, তোর ইয়ে কত সাবস্ক্রাইবার কত?
কার? আমার 1.74K, 1700 plus subscriber, 72K।
হ্যাঁ লিস্টে তো প্লেয়ারে নাই,
না না, এখন যারা ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবে তাদেরকে তুমি দিয়ে দিবেন।
সমস্যা নেই ভাই। হ্যাঁ আমার ফ্রেন্ড লিস্টে এখনো 150 জন মেয়ে ফ্রেন্ড আছে সিঙ্গেল, যাদের যাদের লাগবে ফার্স্ট যারা কমেন্ট করবে ইউআইডি দিবে তাদের জন্য, হ্যাঁ, যারা বেশি বেশি কমেন্ট করবে শেয়ার করবে তাদের জন্য মেয়ে দুবার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, ফার্স্ট টপ 10 যারা কমেন্ট করবে। ও তো গাইস দেরি করো না, তাড়াতাড়ি তোমার যে ফ্রি ফায়ার আইডির যে ইউআইডি আছে তাহলে ইউআইডিটা দিয়ে যাও। আমার এই ছোট ভাইয়ের প্রোফাইলে অনেক মনে করেন যে সিঙ্গেল মেয়ে আছে, বুঝেন নাই, ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিব।
যারা মিঙ্গেল হতে চান, যারা মিঙ্গেল হতে চান জলদি জলদি আসেন।
যারা সিঙ্গেল আছেন তারা এখনই কমেন্ট করেন, দুদিন পরে মিঙ্গেল হয়ে যাবেন, বুঝেন নাই? কি বল ভাই, আমরা রংপুরের মানুষ ভাই, বুঝেন নাই?
আর না পেজটা দূর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আমরা উত্তরবঙ্গের মানুষ, তোমরা কই থেকে দেখে নিচ্ছেন ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দেন। আর কি কম কোন
যাদের যাদের do partner লাগবে, যাদের যাদের লাইফ পার্টনার লাগবে,
লাইফ পার্টনার ডুও পার্টনার যদি লাগে কমেন্ট বক্সে ইউআইডি দিয়েন, বুঝছেন?
হ্যাঁ, আমরা চেষ্টা করব, সবাইকে দেওয়ার চেষ্টা করব।
আর চেষ্টা করব যে আমাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে টপ সিঙ্গেল সিঙ্গেল মেয়েগুলো, তাদেরকে আপনাদের প্রত্যেকজনকে একটা একটা করে দেওয়ার জন্য। আপনারা আপনারা ভাগ করে আপনারাই নেবেন, বুঝেন নাই? কথা এসেছে এইটা
আপনাদেরকে আমরা ইউআইডি মেয়ের সঙ্গে অ্যাড করে দেবো, আপনারা
অ্যাড করে দেবো, কিন্তু আপনারা ভাগ করে নেবেন।
কিভাবে ডুও পার্টনার বানাবেন না লাইফ পার্টনার বানাবেন সেটা আপনাদের বিষয়।
হ্যাঁ, এই যে এই ছোট ভাই হচ্ছে দিয়ে দিবে, ইউআইডি দিয়ে দেবে, তাড়াতাড়ি কমেন্ট করে ইউআইডি দেন। Remember, guard your privacy and abide by your community guideline.
কজন দেখতেছে Video? কজন দেখে? একজনে।
দেখে মাঝে মাঝে আসে, দুজন চারজন পাঁচজন করে আসে।
Hello and what's up guys,
Hello and what's up guys, কিতা খবর সবার? বালা নি? আই বালা আছে, আনেরা কিতা কেমন কেঙ্কা আছেন? উল্টে পাল্টা হাজার সব mix.
hello and what's up guys, मैं मिस्टर आखिरकार आप लोगों के सामने आ रहा हूँ एक नया गेम प्ले वीडियो लेके।
বহুদিন পরে লাইভে আসলাম আড্ডা দিতে, বুঝেন নাই? আপনারা চলে আসেন।
हिंदी में बोलो ना यार,
मैं हिंदी नहीं जानता, तो मैं হিন্দি যদি নাই জানতা তাহলে বাংলায় কেঙ্কা কেঙ্কা বলতাম।
मुझे मुंह बोल रहा हूँ, मैं बोल रहा हूँ। हेलो एंड व्हाट्सअप गाइस, मैं मिस्टर राज सरकार आपके लिए एक नया गेम प्ले वीडियो लेके आया हूँ।
হ্যাঁ, তো ইনি হচ্ছে আমাদের বাংলাদেশের একজন হিন্দি ভাষা প্রেমী একজন ছেলে।
जी भाई का
এনাকে না সবাই দোয়া টোয়া করে দেন, আশীর্বাদ করে দাও, আশীর্বাদ।
दो पार्टनर लगेगा यूआईडी देके मुझे कमेंट करो, मैं आपको यूआईडी करके आपको दो पार्टनर गिफ्ट करूंगा।
ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। ও এর মানে হচ্ছে ভাই, আপনারা যদি ডুও পার্টনার পেতে চান, ডুও পার্টনার আবার ছেলে না, যদি মেয়ে ডুও পার্টনার পেতে চান তাহলে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো অ্যান্ড ভিডিওটা শেয়ার করো অ্যান্ড ফার্স্ট কমেন্ট করে আপনার ইউআইডি দিয়ে যাও। এখনই ডুও পার্টনার দিয়ে দেবে আমাদের এই ছোট ভাই।
অনেক লাইক করছি।
অনেক লাইভ করছি, এখানে লাইভে কিছুই নাই, কিন্তু 1 ঘন্টা প্লাস লাইভ করছিলাম।
বাই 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 ব্রো। এতগুলো লাইভ কি লাভ কি হচ্ছে ভাই? রাতের বেলা ইয়ে করবো, ডাইরেক্ট গেমে ঢুকি লাইভ কথা নয়।
তুমি গেম প্লে করলে করো, সমস্যা কি? আমি লাইভে আজকে আসি আড্ডা দিতে, কারেন্ট আছে, সমস্যা নাই। চল
পাশে রাস্তাকে বাড়ি পাখি মারা।
যা তোর মোবাইল মোবাইল যা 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 এমন যা তোর মোবাইলে চার্জ দিল
ওর ডাক দে তো, কেরা পাখি মারে, ওর কান গরম করি। তো গাইস আপনার এলাকায় কি কারেন্ট আছে না নাই?
এরকম করে ডাইরেক্ট লাইভে ঢুকবো যা
তেন কই যাবো? 0 5।
বাজেন চার্জ দিলে টিহা নেই।
টিয়া নাই তো ময় চার্জ নাই।
এটা নিস নে।
ভাই তুই মুই দে।
তোর ভাই কারণ আছে, তোর ভাই কারণ আছে।
তো সে লাইভে ঢুকে চাস মুই। তুই গেলে ইয়ে করিস তো মুই আজকে লাইভে অনেক ইয়ে করিম, চেঞ্জ করে সাপোর্ট করিম। কি ব্যাপার শোন, মনে কর ওই যে গেম প্লেয়ার গেম ঢুকবো মেয়ে নিয়ে বসে না যা যা নাই আইসো।
রেডি?
হ্যাঁ।
আমাকে একটা দাও, আমার সাবস্ক্রাইবার আমি দিয়ে পরে গিফট করবো।
হ্যালো।
তুমি আমাকে আগে দাও একটা, আমি আগে চালাই একটা দিই কি অবস্থা।
বলে কত লেখ দিব ক? মোর তো আছে কি বেটে ব্যবসা করি বাইক
তুমি একটা আগে আমাকে দাও, আমি না হয় পরে আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে আমি দিয়ে দেবো।
বলে কত বড়
বুঝলেন নাই? আমি আগে আমাকে একটা ব্যবস্থা করে দাও আগে, আমাকে একটা ডুয়ো পার্টনার বানিয়ে দাও, তারপর আমি না সাবস্ক্রাইবারদের উদ্দেশ্য আর একটা গিভওয়ে ছাড়বো। তারা তারা কমেন্ট করবে, এবারটি দিবে, তাদেরকে দিবে। আর তুমি দিবেন কিনা এটা কোন?
ভাই রাতের বেলা দেখবো আপনাকে আমি ইউআইডি দেবো মেয়েটার, আপনাকে ইনভাইট করে।
তুমি খালি ভগাস্টিং কথা বলে হবে না। এই যে এই ছেলেটা রাতের মধ্যে ওই যে ইয়া দিবে, ডুয়ো পার্টনার বানিয়ে দিবে, তাড়াতাড়ি কমেন্ট করে ভাই এই ভিডিওর নিচে কমেন্ট করে ইউআইডি দেওয়া, বুঝছেন? এই ছেলেটা হলো প্রো ফ্রি ফায়ার খেলায়, তো আপনারা যদি ভার্সেস করতে চান তাও ভার্সেস করতে পারেন, সমস্যা নাই।
ভাই কেউ কাস্টম খেলতে চাইলেও খেলতে পারেন।
ইনি কিন্তু পিসি পেলেন না ওনার। আচ্ছা তোর মোবাইলটা বাইকে দেখাও তো, দেখতেছে লোকে কিছু জানে।
আরে ভাই ভাঙা চুরে ফোন দেখাবো
দেখা ওই যে এইটা ফোন দিয়ে মনে করেন যে ভার্সেস করে। আপনারা যদি ভার্সেস করতে চান করতে পারেন, সমস্যা নাই। আর যদি ডুয়ো পার্টনার বানাতে চান, মেয়ে ডুয়ো পার্টনার, তাহলে কমেন্ট বক্সে আপনার ফ্রি ফায়ার আইডি দিয়ে দেন, ইউআইডি দিয়ে দেন, ও মনে করেন যে দিয়ে দিবে, বুঝছেন?
কি রে মানে চার্জের লাইন চার্জ যাবে।
তো লাইভে আসলাম আড্ডা দিতে, কোথা থেকে বলছেন কমেন্ট করে জানাই দিয়েন।
হ্যাঁ রাত্রে বেলা আবার লাইভ করবো।
রাত্রে রাত্রে দেখা হবে, সমস্যা নাই। আর নির্বাচন তো চলছে, আপনাদের এলাকার কি অবস্থা নির্বাচনী প্রোগ্রাম নিয়ে? আমাকে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার আজকে 29শে মে।
ধর লাইন লাল হবে দেখ লাইভ।